কত? দুই লক্ষ বিশ হাজার। এই গরুটা বেচা হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার। এটা দুই লক্ষ তিরিশ হাজার, আর আগেরটা হলো দুই লক্ষ বিশ হাজার টাকা বেচা হয়েছে। এই যে দুইটা গরু একসাথে, একটা দুই লক্ষ বিশ হাজার, একটা দুই লক্ষ তিরিশ হাজার। এগুলো হলো আপনার চার নম্বর হাসিলঘরের পাশে। ওটা বেচা হয়েছে তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা বললো।
তিন লাখ চল্লিশ।
আচ্ছা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। উত্তরা দিয়াবাড়ি মার্কেটে আজকে গরু বেচা কেনা হচ্ছে ভালোই। এই যে কালো বড় গরুটা এক লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছে। এই যে এক লক্ষ নব্বই হাজার।
আব্বা আছে কুমিল্লায়।
এখন এই বাজারে পর্যাপ্ত লাইটিংও আছে, পর্যাপ্ত গরু আছে কেনাকাটি করার জন্য, এবং অনেক ক্রেতাও রয়েছে আজকে।
ওইগুলো একটু পাগলা, যেগুলো বাইরের।
না, আপনার ওই যে কৃষিকাজের গরু তো কম হয়েছে, এক লক্ষ বাউন্ন হাজার টাকা একটু আগে। ওই পাশে আছে ছোট ছোট কিছু গরু। বাজারে এখনো প্রচুর গরু আসতেছে, এখনো অনেক বড় বড় গরু আসতেছে। ট্রাক থেকে এখনো গরু নামতেছে, ট্রাক থেকে এখনো গরু নামতেছে দেখতে পাচ্ছেন।
কি মেহেদি ভাই জিমায় গেছে।
এই যে এখানে লাল গরুটা, এটার দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার। এখানে লাল গরুটার দাম চাওয়া হয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা। আসলে ক্যামেরাতে গরুর সাইজ বোঝা খুব মুশকিল, অনেক সময় বড় গরু ছোট দেখা যায়, সরাসরি না দেখলে গরুর সাইজ বোঝা যাবে না। এখনও প্রচুর ট্রাক ঢুকতেছে, সবগুলো ট্রাকেই গাড়ি ভর্তি। এই গরুর সাইজগুলো খুব বড়, এই গরুর সাইজটা বেশ বড়। এটার দাম চাওয়া হচ্ছে, যে বাম সাইডের সাদা গরুটার দাম চাওয়া হয়েছে চার লক্ষ নব্বই হাজার টাকা। তো কত হয়েছে এটা? দেড়শো, দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা।
গরু দিয়ে কেমনে হাল
এখানে কিছু দুটো ভেড়াও দেখতে পাচ্ছি। এগুলো জোড়া দাম যাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ জোড়া। এটা বাজারের উত্তর সাইড, এখানে একটু লোকজন কম, লোকজন আনাগোনা কিছুটা কম।
লাল গোটা দেখতে পাচ্ছেন, এটা দাম চেয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা।